পাঠান,
ওরে মা,
সোজাই তো নামতে পারতি, ভাব দিয়া তোরা লাভ দিতে কইছে কেরা?
সমস্যা নাই, এমনিও কোনো মিশন পাইতেছিলাম না, তাও এখন একটা কামের ব্যবস্থা হয়ে গেল।
কি কাম?
আল্লাহর নামে করেন দান।
তোর লিগে তো আমরা একটা মিশনই নিয়ে আইছিলাম, কিন্তু তুই এই সকাল সকাল জঙ্গলে কি করস?
ডেঞ্জারাস মানুষরা সব সময় ডেঞ্জারাস জায়গায় থাকে।
ডেঞ্জারাস ডেঞ্জারাস বাদ দে, ক আগা দেশের বাসায় টয়লেট নাই, তাই সকালবেলা জঙ্গলে আটকাইছস।
ক, তোরা এই পাঠানের কাছে কি কাজে আইছস?
পাঠান, যেমনি হোক আমাকে চেয়ারম্যান সাহেব এবার এমপি বানাইতে হইব, তার জন্য তুই যা চাস তাই পাবি।
কোনো কিছু লোভ দেখে কখনো পাঠান রে দিয়া কাজ করাইতে পারবি না।
তাইলে আর কি, এই দুই কোটি টাকা দিয়ে আরেকজনের দিয়ে কাম করামুনি।
দুই কোটি? আরে আমি তো কইতাছিলাম কোনো কিছু লোভ দেয় পাঠান রে দিয়া কাজ করাইতে পারবি না, টাকা হইলে ওইটা আলাদা বিষয়।
এই ধর, সময় মতো জানি কাজটা হয়ে যায়।
কথা দিলাম, এমপি এইবার তোকে চেয়ারম্যান সাহেব হইব,
আর যদি না হয়?
তাইলে অন্য কেউ হইব।
কি কইলো?
অনেক ইম্পর্টেন্ট একটা মিশন আসছে পাঠানের কাছে, যেমনি হোক এবার চেয়ারম্যান সাহেবরে আমাকে এমপি বানাইতে হইব। আর এই মিশনে আমার একমাত্র বিশ্বস্ত লোক হইলো তোমরা, যারা অনেকবার আমার বিশ্বাস ভাঙছো।
কিন্তু পাঠান ভাই, এই মিশনে আমগো কামটা কি?
প্ল্যান এ, এইবার চেয়ারম্যান সাহেবের বিপক্ষে যে খাড়াইতে হ্যাঁ খুবই ভালো মনের মানুষ, তাই এলাকার সব মানুষ হ্যারেই ভোট দিব। আমি জানি তুই চোহে কিচ্ছুই দেওস না আর গুলি লেরো লাগাইতে পারস না, তাও তোর শুট কইরা হ্যারে টপকে এলাইতে হইব।
ওকে ডান,
আর প্ল্যান বি, হ্যাকার লেওরা। আমি জানি যে তুই ফেসবুকের পাসওয়ার্ডটাও চেঞ্জ করতে পারস না, তাও তুই বর্তমান সমাজের সবচেয়ে বড় হ্যাকার। তোর দায়িত্ব হইলো পুরা কেন্দ্র তুই হ্যাক কইরা লাবি, আর যত ভোট আইব সব চেয়ারম্যান কুত্তার কুত্তা মার্কায় আনসার করবি। কিরে তোর ল্যাপটপ কই?
বাজেট কম, এবার মোবাইল দিয়ে কাজ চালাই দেবো।
পাঠানের মিশন তুই মোবাইল দিয়া কমপ্লিট করবি? কয়েকটা অ্যাপেলের ল্যাপটপের দাম কত? টাকা তোর মুহে ছুঁড়ে মারতাছি।
বেশি না, এক লাখ দিলেই হইব।
আরেকবার তুই ল্যাপটপের নাম মুখ দিয়া বাই করবি, তোরে খেতে ফেলাই পিছন মেরে দিমু টান টানা টান টান। নাম আমার পাঠান। প্রথমে প্ল্যান এ অনুযায়ী কাজ করুন, কারণ আমি শুনছি চেয়ারম্যানের বিপক্ষে যে দাঁড়াইছে সে খুবই সরল সোজা মানুষ, তাই তারে মারা অনেকটা ইজি হইব। চল। এ গরিবের শুটার এইদিকে। ওই যে এমপি পদপ্রার্থী রহিম চাচা, আমি তোর এই ইশারা দিলেই তুই দুই চোখ দিয়া ক্লিয়ার দেখা টার্গেট লক করে লাবি, আর চিল্লান দিলেই শুট। আমি যতবার চিল্লামু তুই ততবার শুট করবি, শুট করতে করতে মাইরা ফাটা ফাটা বানিয়ে লাবি।
ওকে ডান।
আর ভালো হইছে তুই এই স্নাইপারটা ব্যবস্থা করছস, মিশন কমপ্লিট করা আরো ইজি হইব। কিন্তু তুই স্নাইপার ব্যবস্থা করলি কেমনে?
একদিনের ভাড়া পঞ্চাশ হাজার।
আর যদি কোনোদিন মিশনে স্নাইপার দেখি তাহলে তোরে খেতে ফেলায় পিছন মেরে দিমু টান টানা টান টান, নাম আমার পাঠান। আর এমন হইতে পারে তোর শুট করা নাও লাগতে পারে, কারণ বন্দুক লাগে না, পাঠানের মুখের কথাই এক একটা বুলেট। আমারে দেখেই ব্যান্ডে মুইতা দিব, তুই খালি আমার ইশারার অপেক্ষা কর।
ওকে বস।
রহিম চাচা, আমি শুনছি তুমি অনেক ভালো মনের মানুষ, তাই তোমারে কোনো বাজনা বাজাইলাম না। টান টানা টান টান, নাম কিন্তু আমার পাঠান। আর চেয়ারম্যান সাহেব এবার এমপি নির্বাচনে খাড়াইতে পাশ হ্যাই করবো, তাই প্যান্টে মুইতা দিতে না চাইলে নির্বাচনের আগেই পালান।
প্যান্টের মধ্যে কেমনে? আমাকে বাস তো লুঙ্গি পরে।
ওই মারো রে।
মোতার কথা আসছিল কার আর মুতলো কারা?
আরে বন্দুকের কি দরকার রহিম চাচা, আমি তো প্রথম রোজার ইফতারে দাওয়াত দিতেইছি।
কিরে লাউরা, কতক্ষণ হয়ে গেছে এখন একটা ইশারা দেয় না কে? এতক্ষণ ধরে রেডি হয়ে বসেছি তার ইশারার অপেক্ষায়।
এই কানায় তুই ইশারাও বুঝবো না। আরে শুটার কানা, গুলি কর।
এ গুলি করতে কইছে, এইবার আমার কারিশমা দেখ, ক্লিয়ার লক করলাম রহিম চাচার মাথায়, রহিম চাচা শেষ। পাঠান ভাই চিল্লাইতেছে, মানে আবার গুলি করতে হইব। আবার এখনো চিল্লানো বন্ধ হয় নাই। হ্যাকার লাউরা, পাঠান ভাই আর চিল্লাইতেছে না, মানে রহিম চাচা শেষ।
না।
তো গাইস, পুরো ভিডিও দেখতে চাইলে এখনই একটি কমেন্ট করে ফেলুন।